তোমাকে যতটা চাই তার থেকে বেশি চাই তুমি যাতে অন্য কারো না হও। এই ভাবনাটা কখন আসে জানেন? যখন যেই মানুষটাকে আপনি আপনার জীবনের থেকেও বেশি ভালোবাসবেন। কারণ মানুষ সব সহ্য করতে পারে, তার ভালোবাসার মানুষটা অন্য কারো হোক এটা কখনোই সহ্য করতে পারে না। মানুষ সব দিতে পারে, কিন্তু ভালোবাসার মানুষটার ভাগ কাউকে দিতে পারে না। কারণ শুধু একটাই, সেই মানুষটাকে নিজের অস্তিত্ব, নিজের আত্মার থেকেও বেশি ভালোবাসা। উপলব্ধি করতে পারবেন যখন আপনি কাউকে বেশি ভালোবেসে ফেলবেন, সেই মানুষটা যখন অন্য কারো গিয়ে হাত ধরবে, আপনার জীবনে এর থেকে কষ্ট বোধহয় কিছু থাকে না। ঠিক কিছু মানুষের জীবনে এমনটাই ঘটে, যে মানুষটাকে তার আত্মাটা দিয়ে ভালোবাসা হয়, আর সেই মানুষটা গিয়ে অন্য কারো হাত ধরে। এই কষ্টগুলো একবারও বোঝার চেষ্টা করে না যে ওই মানুষটা কিভাবে থাকবে, ওই মানুষটা কিভাবে চলবে, ওই মানুষটাকে তো আমি স্বপ্ন দেখাইছিলাম, ওই মানুষটার জীবনটা কতটা কষ্টে কাটবে, এই কথাগুলো একবারও চিন্তা করে না। এমন কিছু ভুল মানুষের জীবনে আমরা জড়িয়ে যাই, যেটা আসলে কারো কাছে প্রকাশও করা যায় না, সহ্যও করা যায় না। ওই যে বলি না, এমন কিছু কষ্ট থাকে যে কষ্টগুলো কারো কাছে প্রকাশ করা যায় না, কারো কাছে বলাও যায় না। সেটা যে কতটা কষ্ট, কতটা তীব্র যন্ত্রণা হতে পারে ওই মানুষগুলাই জানে, যারা মন প্রাণ দিয়ে কাউকে ভালোবেসে হারিয়ে ফেলেছে। তাছাড়াও হয়তো এই কষ্টগুলো কেউ উপলব্ধি করতে পারবে না। জীবনে আসলে যাকে ভালোবাসছি সেই মানুষটাও যে প্রতারণা করতে পারে, এই কথাটা জানা ছিল না। এই আফসোসটা নিয়ে মানুষটা এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে একটা সময় শেষ হয়ে যায়, কিন্তু কখনো এই প্রশ্নের উত্তর পাওয়া যায় না যে এতটা ভালোবেসেও কেন তারে পাইলাম না, কি অপরাধ ছিল আমার, কি কারণে আমি তারে পাইলাম না। তবে যে মানুষগুলা একটা মানুষকে বিশ্বাস, ভরসা, আশ্বাস, স্বপ্ন দেখিয়ে অন্য কোনো মানুষের হাত ধরে, সেই মানুষগুলো আর যাই হোক কখনো কখনো সে সুখে থাকতে পারবে না। এটা বাস্তব কথা। কারো মন ভেঙে কোথাও গিয়ে বাসা বেঁধে খুশিতে থাকবা, কখনোই না। যদি জীবনে এই ভুলটা করে থাকো, একটা কথা মনে রাখো, নিজের পায়ে নিজেই কুড়াল মারলে, এটাই বাস্তবতা।